আসসালামু আলাইকুম। ছবিটা দেখে হয়তো অনেকেই বুঝতে পারছো এটা কিসের ছবি। ঘটনাটি আমাদের সবার কাছে অনেক বেশিই খারাপ লাগছে। এই জন্য আজকে আমি বলবো কিভাবে লাইফ রিস্ক ছাড়া ঘরে বসে এআই দিয়ে পিকচার জেনারেট করা যায়। প্রথমে চলে যাবা চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটি গিয়ে ওকে বলবা তুমি কী টাইপের পিকচার চাচ্ছ, ওকে জাস্ট বললে ও তোমাকে ওইভাবে একটা প্রম্পট বানিয়ে দিবে। আমি একটা পিকচার জেনারেট করে দেখাবো, সেজন্য আমি একটা প্রম্পট বানিয়ে নিলাম, এটাকে সিলেক্ট করে নিলাম। এরপরে আমি চলে যাব ক্যানভাতে। ক্যানভা থেকে আজকে ফার্স্ট তোমাদেরকে আমি পিকচার জেনারেট করে দেখাবো। এখানে হচ্ছে আমি ক্রিয়েট অ্যান ইমেজে চলে গেলাম। এরপরে হচ্ছে আমি সিলেক্ট করে নিব, স্টাইলে গিয়ে কী টাইপের চাচ্ছি ওটাকে আমি সিলেক্ট করে নিব। আমি চাচ্ছি ক্রিয়েটিভ, আমি ক্রিয়েটিভ সিলেক্ট করে নিলাম। তুমি যেটা চাও তুমি ওটা সিলেক্ট করে নেবা। এরপরে যেটা কপি করে রাখছিলা এখানে পেস্ট করে দিবা। ক্যানভা হচ্ছে যাদের প্রিমিয়াম কেনা আছে তারা চাইলে আনলিমিটেড ইমেজ ক্রিয়েট করতে পারবা, বা যাদের হচ্ছে ফ্রি ইউজ করতেছো তাদের লিমিট থাকবে। তো এখানে হয়ে গেছে, দেখি আমাদেরকে কি পিকচার জেনারেট করে দেয়। এই যে হয়ে গেছে, হয়েছে। মানে আমি যেটা বলছিলাম একটা গ্রাম থাকবে, দুইটা বাড়ি থাকবে, একটা গাছ থাকবে, গাছে দুইটা পাখি থাকবে, একদম সেম ইমেজটা এইটা একদম সেম হয়েছে। পাখির মুখে ফুল থাকবে, একদম যেমনি চাইছে অমনি হয়েছে। ভালো লাগছে আমার কাছে, আমি এটাকে ডাউনলোড করে নিলাম। সুন্দর হয়েছে কিন্তু, তাই না? এরপরে এখান থেকে বের হয়ে চলে যাব হচ্ছে লিওনার্ডো এআইতে। লিওনার্ডো এআই থেকে এরপরে জেনারেট করে দেখাবো, দেখে কোন এআইটা বেস্ট পিকচারটা দিতে পারে আমি যেরকম চাচ্ছি আর কি। লিওনার্ডো এআইতে গিয়ে তারপরে হচ্ছে এখানে তুমি সিলেক্ট করে নিবা তুমি কি টাইপের চাচ্ছ। আমি যেমন হচ্ছে আমি সিনেমাটিক সিলেক্ট করে নিব, তুমি যেটা চাও তুমি ওইভাবে সিলেক্ট করে নিবা। তুমি কার্টুন, এনিমি, এনিথিং তুমি যেরকম চাও ওরকম সিলেক্ট করে নিবা। এরপর হচ্ছে এখানে তুমি কপিটাকে পেস্ট করে দিবা। লিওনার্ডো এআই হচ্ছে যারা ফ্রিতে ইউজ করতেছো তাদের লিমিট আছে, যেমন আমি গরিব মানুষ, আমি ফ্রিতে ইউজ করতেছি। অ্যান্ড যারা প্রিমিয়াম কিনতে চাও তারা প্রিমিয়াম কিনলে আনলিমিটেড পিকচার জেনারেট করতে পারবা, কোনো ইস্যু নাই। এই যে পিকচার জেনারেট হয়ে গেছে, এখন কি বানাই দিছে, হয়েছে মানে আর কি গ্রাম গাছ সবই দিছে, নদী টদি সবই দিছে, বা জাস্ট দুইটা পাখি দিতে ভুলে গেছে হয়তো। আমি বলছিলাম দুইটা পাখি দিতে, বাট পাখি দুইটা দেয় নাই, বাট খারাপ হয় নাই, সুন্দর হয়েছে। এরপরে আমি চলে যাব গ্রক এআইতে। গ্রক এআইতে গিয়ে এখানে আমি হচ্ছে যেটা কপি করছিলাম ওইটাকে পেস্ট করে দিব। এরপর জাস্ট একটু বাড়তি লেখা লিখতে হবে। এখানে হচ্ছে আমি লিখে দিব জেনারেট এ পিকচার। আমি এনিমি টাইপের চাচ্ছি, অ্যানিমেটেড চাচ্ছি, এজন্য আমি এটাকে অ্যানিমেটেড লিখে দিব। তুমি যদি চাও কার্টুন স্টাইল, সিনেমাটিক স্টাইল, যেভাবে চাও তুমি ওটা লিখে তুমি সেন্ড করে দিবা। এরপরে দেখবা যে ও তোমাকে কি বানায় দেয়।
হইতেছে পিকচার। অ্যান্ড দেখো ফাইনালি পিকচার বানানো হয়ে গেছে। অ্যান্ড এত সুন্দর হয়েছে যে তুমি দেখো এত নিখুঁত হয়েছে, আমি যেমনটা চাইছিলাম ঠিক তেমনটাই আমাকে বানাই দিছে। AI দিয়ে এত সুন্দর পিকচার জেনারেট করা যায় যে বাইরে গিয়ে ছবি তোলার কোনো দরকারই নাই, তুমি ঘরে বসে রিল্যাক্সে তুমি যেমন ছবি চাও অমনি বানাইতে পারবা।